বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গত কালকে ফেসবুকের একটা ভিডিও দেখে অবাক হয়ে গিয়েছি। ভিডিওটি হলো মোজাহের ভাইয়ের। মোজাহের ভাইয়ের ভিডিওটা এমন ছিল যে, মোজাহের ভাই দেখছিলাম রাস্তার পাশে দাঁড়িয়ে একটা পুঁইশাকের গাড়ি ছিল, পুঁইশাকের গাড়ি আর কি। ওই পুঁইশাকের গাড়িটা, গাড়ির সামনে দাঁড়িয়েছিলেন উনি। পরে পুঁইশাক ব্যবসায়ীর সাথে কথা বলে পুঁইশাকগুলো কিনে নিলেন। পরবর্তীতে আমি চিন্তা করতেছি, কিরে, উনি এতগুলো পুঁইশাক দিয়ে কী করবেন? না, ভিডিওটা যখন দেখতেছি, তখন আস্তে আস্তে বুঝতে পারতেছি যে না, উনি কিছু একটা করবে। তো পুঁইশাকগুলো কিনে দেখতেছি পথচারী এবং এই যে গার্মেন্টস কর্মীদের কাছে বিলিয়ে দিচ্ছেন উনি। আমার কাছে কেন জানি বিষয়টা এত বেশি ভালো লেগেছিল যে, তো ভিডিওটা পুরো দেখে ফেলি। এমনে আমি কিন্তু মুজাহির ভাইয়ের ফলোয়ার। তো দেখতে দেখতে চিন্তা করলাম, কি আমি যদি মোজাহের ভাইয়ের মতো হইতে পারতাম, তাহলে আমার দ্বারাও এটা সম্ভব হতো। তো পৃথিবীতে আমি চিন্তা করে দেখলাম, মোজাহের ভাইয়ের চাইতেও অনেক বেশি টাকাওয়ালা মানুষ আছে, অনেক বেশি ধনবান মানুষ আছে। মোজাহের ভাই সেই তুলনায় কিন্তু তেমন বেশি কিছু হয়ে যায়নি, মনে হচ্ছে আমার এরকম আর কি। কিন্তু মোজাহের ভাই যা করে যাচ্ছেন, আমার কাছে এটা প্রশংসনীয় যে আপনি করে যাচ্ছেন মানুষের জন্য। মানুষ অনেক কিছু বলবে, আমি কিন্তু ওদিকে চিন্তা করতেছি না, ওই বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি না। মানুষ বলবে ভিউ বাড়াবার জন্য, মানুষ বলবে এই সেই, এই ধরনের কথাগুলি বলতে পারে মানুষ। হ্যাঁ, এরকম কমেন্টও ওখানে আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে অনেক ধনবান ব্যক্তি থাকা সত্ত্বেও আপনি কিন্তু যেটা করে যাচ্ছেন সেটা হচ্ছে প্রশংসনীয় কাজ। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাকে স্যালুট জানাচ্ছি এই কাজটার জন্য, এই মহৎ কাজটার জন্য। তো যেহেতু আমি আপনার ফলোয়ার, আমি প্রায় সময় আপনার ভিডিওগুলো দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনি আমার জন্য দোয়া করবেন। আমিও চেষ্টা করতেছি। আমি 2013 সালে ফেসবুক খুলেছিলাম, কিন্তু হ্যাঁ, ফেসবুকের মধ্যে এত কিছু আমরা বুঝতে পারিনি। পরবর্তীতে দেখতেছি আপনি কথা বলেন, খুব সুন্দর করে ভিডিওগুলো বানান। এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার কেন জানি মনে হলো আমিও ভিডিও বানাইলে ভালো হবে, এই জন্য আমিও ভিডিও তৈরি করি। এর মধ্যে কিন্তু বেশিরভাগ ভিডিও আমি আপনার দেখি, আপনার কথাগুলো আমার কাছে জানি না ভালো লাগে আর কি, এই জন্য দেখে ফেলি। তো মোজাহির ভাই, আপনি যা করেছেন আমার হৃদয়ে জায়গা করে নিয়েছেন। জানি না আমি আপনার আসলে কতটুকু কাছে আসতে পারবো, কিন্তু কেন জানি মন চাচ্ছে আপনার সাথে একবার সাক্ষাৎ হলে ভালো হবে। তো দোয়া করবেন। আর যারা মোজাহের ভাইয়ের ভিডিও চান, আমি যে আপনাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। মোজাহের ভাইয়ের জন্য দোয়া করবেন যে আমি মোজাহের ভাইকে না দেখা একজন ফলোয়ার, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ স্বপ্ন আছে আমি একদিন অনেক বড় হব। সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।